বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি একটি ভিডিওতে ৪টি সহজ নাস্তার রেসিপি শেয়ার করব। প্রতিটি নাস্তায় কিন্তু হাতের কাছে থাকা উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন, আর তৈরি করা অনেক সহজ আর খেতে কিন্তু অনেক বেশি মজা। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখন শুরু করছি আমার প্রথম রেসিপি। ঘরে যদি আটা থাকে তাহলে কিন্তু আপনারা এই মজাদার ব্রেডটি তৈরি করে নিতে পারবেন। এই ব্রেডটা কিন্তু চুলায় তৈরি করার পরও একদমই ওভেনের মতো কালার আসবে আর খুবই সফট নরম তুলতুলে হয়েছে। আমার এই রেসিপি ফলো করে আপনারা যদি এই ব্রেড একবার তৈরি করেন কেউ কিন্তু বুঝতেই পারবে না এই ব্রেড চুলায় তৈরি করা হয়েছে। তো সকল ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স সহকারে আজকের রেসিপি শেয়ার করব, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমার রেসিপি ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। ব্রেড তৈরি করার জন্য প্রথমে একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1/3 কাপ পরিমাণে পানি। পানিটাকে অবশ্যই কুসুম গরম হতে হবে। এখন এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণে চিনি দিয়েছি, তবে চিনির পরিমাণটা আপনারা এখানে চাইলে বাড়িয়েও ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ টেবিল স্পুন পরিমাণে ইস্ট। আমি এখানে ড্রাই ইস্ট ব্যবহার করেছি, অবশ্যই চেষ্টা করবেন ভালো মানের ইস্ট ব্যবহার করার জন্য। এরপর দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণে লবণ। এখন দিয়ে দিব এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ, তবে এটা সম্পূর্ণ অপশনাল, আপনাদের হাতের কাছে না থাকলে এটা ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এখন এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণে আটা। আমি প্রথমে 1 কাপ পরিমাণে আটা এখানে দিয়েছি, এরপর আবারও হাফ কাপ পরিমাণে আটা এখানে দিয়েছি। এরপর আবারও কুসুম গরম পানি অল্প অল্প করে অ্যাড করব আর এই ডোটাকে খুব ভালোভাবে মেখে নিব। এই খামিটাকে খুব বেশি শক্ত করে তৈরি করা যাবে না, যতটা সম্ভব একটু সফট এবং স্টিকি করে তৈরি করতে হবে। যখন খুব বেশি হাতে লেগে যাবে তখন 1 থেকে 2 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে এটাকে আবারও মেখে নিতে হবে। এক পর্যায়ে এটাকে মাখতে মাখতে দেখা যাবে এটা কিন্তু হাত থেকে অনেকটাই খুলে আসছে, হাতের মধ্যে এত একটা লেগে আসছে না। ডোটাকে খুব ভালোভাবে মেখে নেওয়ার পর এখন এটাকে 30 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিব। আর অবশ্যই খেয়াল রাখতে হবে এই ডোর ভেতরে যেন কোনোভাবে বাতাস প্রবেশ না করতে পারে। 30 মিনিটের মধ্যেই কিন্তু এটা ফুলে গিয়েছে। এটা যদি গরম জায়গার মধ্যে রাখা হয় তাহলে কিন্তু খুব দ্রুতই ইস্টটা অ্যাক্টিভ হয়ে যায়। এখন এই ডোর ভেতরে থাকা গ্যাসটাকে বের করে নিব এবং এই ডোটাকে খুব ভালোভাবে একটু সময় নিয়ে মেখে নিব। আশা করি দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করে এই ডোটাকে মেখে নিচ্ছি। এই ডোটাকে যতটা ভালোভাবে সময় নিয়ে মাখা হবে ততই কিন্তু পারফেক্ট এবং সফট হবে আপনাদের ব্রেডগুলো।
ডোটাকে মাখার পর আমি এই ডোটাকে সমান কয়েকটি ভাগে ভাগ করে নিয়েছি। এখন একটি অংশ নিয়ে নিব এবং হাতের সাহায্যে একটু গোল করে চ্যাপটা করে নিব। এরপর উপরে আটা দিয়ে খুব সুন্দরভাবে একটু লম্বাটে করে একটা রুটি বেলে নিব। এই রুটিটাকে লম্বা করে তৈরি করতে হবে, গোল করে তৈরি করা যাবে না। এরপর হাতের সাহায্যে ফোল্ড করে নিব খুব সুন্দরভাবে। আশা করি দেখেই বুঝতে পারছেন আমি ব্রেডটাকে কিভাবে করে তৈরি করে নিচ্ছি। তো এটা বলে বোঝানোর কোনো কিছুই নেই, আপনারা একটু খেয়াল করলে কিন্তু খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। এরপর যে আমি বাড়তি অংশটা রয়েছে এটাকে খুব ভালোভাবে একটু সিল করে দিচ্ছি। হালকা পরিমাণে পানি লাগিয়ে নিয়েছি, এতে করে কিন্তু কোনোভাবে খুলে আসবে না। তো দেখতে পেয়েছেন আমি কত সহজেই কিন্তু ব্রেডটাকে তৈরি করে নিয়েছি। একইভাবে আমি সবগুলো অংশই এভাবে তৈরি করে নিব। আর এখানে আমি একটা স্টিলের প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে হালকা করে তেল ব্রাশ করে নিয়েছি। এরপর ব্রেডগুলোকে একে একে এখানে দিয়ে দিচ্ছি। এখন এটাকে আবারও 20 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। 20 মিনিটের মধ্যে কিন্তু এগুলো আবারও ফুলে যাবে। তো ব্রেড তৈরি করার জন্য কিন্তু অবশ্যই এই ডোটাকে আপনাকে দুইবার রেস্টে রাখতে হবে। এতে করে কিন্তু ব্রেডগুলো পারফেক্ট হবে, অনেক বেশি ফুলকো হবে। এখন একদমই ওভেনের মতো কালার আনার জন্য একটা টিপস এখানে ফলো করতে হবে। আমি একটা ডিমের কুসুম উপরে হালকা করে ব্রাশ করে দিচ্ছি। অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করতে হবে, আর এতেই কিন্তু খুব সুন্দর কালার আসবে। আজকে আমি ব্রেডটাকে চুলায় তৈরি করব, এর জন্য একটা সিলভার হাঁড়ি বসিয়েছি। এরপর এটার মধ্যে দুইটা কাগজ দিয়ে একটা স্ট্যান্ড বসিয়েছি। এরপর ব্রেডের প্লেট বসিয়ে দিয়ে খুব ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এরপর ঘড়ি ধরে 20 মিনিট অপেক্ষা করব। আর চুলার গ্যাসটাকে পর্যায়ে মিডিয়াম টু লোতে রাখতে হবে। খুব বেশি গ্যাস বাড়িয়েও রাখা যাবে না, আবার একদম লোতেও রাখা যাবে না। মাশাআল্লাহ, এই 20 মিনিটের মধ্যেই কিন্তু ব্রেডটা খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর উপরে কালার এসেছে। এই ব্রেড দেখার পর কেউ বুঝতেই পারবে না এটা যে চুলায় তৈরি করা হয়েছে। তো সুন্দর কালার আনার জন্য কিন্তু অবশ্যই সিলভারের হাঁড়ি এবং উপরে সিলভারের ঢাকনা ব্যবহার করতে হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে কোনোভাবে যেন বাতাস ভেতরে প্রবেশ না করতে পারে। চাইলে কিন্তু আপনারা উপরে ঢাকনার মধ্যে ভারী কোনো কিছু ব্যবহার করতে পারেন। তো ব্রেডটা কতটা সফট হয়েছে আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এই ব্রেডের উপরে আপনারা চাইলে কিন্তু হালকা করে ঘি ব্রাশ করে নিতে পারেন, এতে করে কিন্তু উপরটা আরও বেশি সফট হবে। এই ব্রেডটা কিন্তু আপনারা প্রায় 1 থেকে 2 দিনের মতো এমনি নর্মালে বাহিরে রেখেই খেতে পারেন। আর আপনারা কিন্তু প্রায় 1 সপ্তাহ পর্যন্ত এটাকে নর্মাল ফ্রিজে রেখে খেতে পারেন। খাওয়ার সময় একটু গরম করে নিলেই কিন্তু আবার এরকমই সফট হয়ে যাবে। তো আশা করি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে।
তো আপনারা চাইলে কিন্তু বাসায় কিন্তু আটা আর পানি দিয়ে গুলিয়ে কিন্তু এই নরম সফট তুলতুলে ব্রেড বাড়িতেই তৈরি করে নিতে পারেন। তো অল্প খরচেই কিন্তু আপনারা এখন থেকে বাড়িতেই এই ব্রেড তৈরি করে নিতে পারবেন। এখন শুরু করছি আমার পরবর্তী আরেকটি রেসিপি। আজকে আমি কোনো প্রকার ডিম ছাড়াই খুবই সহজভাবে পারফেক্ট বার্গার বনের রেসিপি শেয়ার করব। তাও আবার চুলায় তৈরি করে দেখাবো, একদমই কিন্তু ওভেনের মতো কালার আসবে। আজকের রেসিপিতে বার্গার বন তৈরি করলে আপনারা কিন্তু নিজেরাই অবাক হয়ে যাবেন, এতটা বেশি পারফেক্ট এবং সফট হবে। তো আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। বার্গার বন তৈরি করার জন্য প্রথমে একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1/3 কাপ পরিমাণে কুসুম গরম দুধ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন পরিমাণে ইস্ট। অবশ্যই চেষ্টা করবেন এখানে ভালো মানের ইস্ট ব্যবহার করার জন্য, এতে করে কিন্তু বার্গার বনগুলো অনেক বেশি পারফেক্ট হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 2.5 টেবিল চামচ পরিমাণে চিনি। আমি চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি, এতে করে কিন্তু খুব সহজে গলে যাবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 টেবিল স্পুন পরিমাণে লবণ, অর্থাৎ স্বাদ মতো এখানে লবণ ব্যবহার করেছি। একটু সময় নেড়ে চেড়ে এগুলোকে মিক্স করে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1.5 কাপ পরিমাণে ময়দা। যেহেতু আজকে বার্গার বনগুলো ডিম ছাড়াই তৈরি করব, তাই অবশ্যই চেষ্টা করবেন এগুলোকে ময়দা দিয়ে তৈরি করার জন্য। এখন অল্প অল্প করে কুসুম গরম দুধ দিব এবং এটাকে মেখে নিব। এই খামিটাকে কোনোভাবে শক্ত করে তৈরি করা যাবে না, এটা অনেকটা সফট এবং স্টিকি হবে। এখন এর মধ্যে দিয়ে দিব প্রায় 2 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এরপর খুব ভালোভাবে সময় নিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। যতটা ভালোভাবে এই খামিটাকে মাখা হবে ততই কিন্তু পারফেক্ট হবে বার্গার বনগুলো। খুব ভালোভাবে মাখার পর এখন একটা ঢাকনা দিয়ে খুব ভালোভাবে ঢেকে রেখে দিচ্ছি। এটাকে প্রায় 1 ঘন্টার মতো রেস্টে রেখেছি। আর অবশ্যই চেষ্টা করবেন একটু গরম জায়গার মধ্যে রাখার জন্য, এতে করে কিন্তু খুব দ্রুতই ইস্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। 1 ঘন্টার মধ্যেই কিন্তু এই ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন এই ডোর ভেতরে থাকা গ্যাসটাকে বের করে নিয়ে এই ডোটাকে আবারও খুব ভালোভাবে মেখে নিব। আশা করি দেখেই বুঝতে পারছেন এই খামিটা অর্থাৎ এই ডোটা কতটা বেশি নরম হয়েছে। আমি এই ডোটাকে প্রায় 8 থেকে 9 মিনিটের মতো খুব ভালোভাবে মেখে নিয়েছি। এই ডোটাকে মাখতে মাখতে কিন্তু অনেক বেশি সফট হয়ে গিয়েছে আর এখন কিন্তু খুব বেশি একটা হাতের সাথে লেগে যাচ্ছে না। তবে খুব বেশি হাতের সাথে লেগে গেলে হাতের মধ্যে হালকা করে তেল অথবা ময়দা লাগিয়ে নেবেন।
এখন এই ডোটাকে আমি সমান ৪টি ভাগে ভাগ করে নিয়েছি। এখন হাতের মধ্যে তেল লাগিয়ে খুব ভালোভাবে এই বার্গার বনগুলোকে তৈরি করে নিব। আশা করি দেখেই বুঝতে পারছেন আমি এই বনগুলোকে কিভাবে করে তৈরি করে নিচ্ছি। চেষ্টা করবেন অবশ্যই এই বার্গার বনগুলো মসৃণভাবে তৈরি করার জন্য। যেহেতু এই ডোটা অনেক বেশি সফট, এর জন্য কিন্তু কোনো প্রকার কাগজ ছাড়া যদি আমরা নিচে রাখি তাহলে পরবর্তীতে উঠানোর সময় কিন্তু এই শেপটা নষ্ট হয়ে যাবে। তাই অবশ্যই কিন্তু কাগজের উপরে হালকা করে তেল ব্রাশ করে এরপর এগুলোকে রাখতে হবে। বনগুলো তৈরি করার পর আবারও আমি 30 মিনিটের মতো উপরে একটা কাপড় দিয়ে এগুলোকে ঢেকে রেখেছিলাম। আর 30 মিনিট পর দেখতে পাচ্ছেন এই বনগুলো কিন্তু আবারও ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন এটার উপরে খুব সুন্দর একটা কালার আসার জন্য উপরে অবশ্যই এই টিপসটা ফলো করতে হবে। আমি এখানে একটা ডিমের কুসুম খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন উপরে খুব ভালোভাবে ব্রাশের সাহায্যে ব্রাশ করে নিচ্ছি। এখন এই বনগুলোর উপরে দেখতে এবং খেতে যেন আরেকটু ভালো লাগে এর জন্য আমি দুইটা বনের উপরে হালকা করে তিল দিয়ে দিচ্ছি। তবে এটা সম্পূর্ণ অপশনাল। আমি দুইটার মধ্যে তিল দিয়েছি আর বাকি দুইটার মধ্যে তিল দিইনি। আপনাদের যেটা ভালো লাগে সেটাই কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। এখন দুইটা বন আমি স্টিলের প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আমার প্লেটটা যেহেতু ছোট এর জন্য আমি এখানে দুইটা বন প্রথমে বেক করব, এরপর বাকি দুইটা বন তৈরি করব। আজকে আমি চুলায় তৈরি করে আপনাদের সাথে এই বনগুলো শেয়ার করব। এর জন্য চুলার উপরে একটি হাঁড়ি বসিয়েছি। এরপর একটা সাদা কাগজ দিয়ে এরপর একটা স্ট্যান্ড দিয়ে প্লেটটাকে বসিয়ে দিচ্ছি। এরপর একটা সিলভার ঢাকনা দিয়ে খুব ভালোভাবে ঢেকে দিচ্ছি। আর এখন অপেক্ষা করব প্রায় 20 মিনিটের মতো। আর 20 মিনিটের মধ্যেই কিন্তু মাশাআল্লাহ এই বনগুলো তৈরি হয়ে যাবে। কোনোভাবেই যেন ভেতরে বাতাস প্রবেশ করতে না পারে সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আর এভাবেই কিন্তু প্রায় 20 মিনিটের মতো অপেক্ষা করেছি। আর 20 মিনিট পরে কিন্তু মাশাআল্লাহ বার্গার বনগুলো হয়ে গিয়েছে। তবে আমি খুবই দুঃখিত, চুলায় থাকা অবস্থায় আমি বার্গার বনটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। ওই জায়গায় মোবাইলটা হঠাৎ করে বন্ধ হয়ে গিয়েছিল। তবে যাই হোক, বার্গার বনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর আর অনেক বেশি মজার হয়েছে। কেউ বিশ্বাস করবে না এই বার্গার বনগুলো কিন্তু চুলায় তৈরি করা হয়েছে। বনগুলো তৈরি করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে ঢাকনার ভেতরে যেন কোনোভাবে বাতাস প্রবেশ না করতে পারে। আর অবশ্যই চুলার গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে অপেক্ষা করতে হবে। তো আমার এই সহজ রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন শুরু করছি আমার পরবর্তী আরেকটি সহজ রেসিপি। আজকে আমি আটা দিয়ে খুবই সহজ এবং মজাদার ইউনিক একটি নাস্তার রেসিপি শেয়ার করব।
এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ, কিন্তু খেতে অনেক বেশি মজার। তো আমার এই সহজ নাস্তার রেসিপি আপনাদের কাছে কোনোভাবে ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন। আপনারা যারা আমার এই ভিডিওটি YouTube থেকে দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকেও পাশে থাকার অনুরোধ রইল। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আশা করি আপনাদের ভালো লাগবে। নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি কুসুম গরম পানি। আমি এখানে হাফ কাপ পরিমাণে পানি নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব প্রায় 2.5 টেবিল চামচ পরিমাণে চিনি। মিষ্টির পরিমাণ আপনারা চাইলে এখানে বাড়িয়ে অ্যাড করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ টেবিল স্পুন পরিমাণে ইস্ট। অবশ্যই ভালো মানের ইস্ট ব্যবহার করার চেষ্টা করবেন। এখন দিয়ে দিব প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ। গুঁড়া দুধ দেওয়ার জন্য কিন্তু ইস্টের যে একটা গন্ধ, সেই গন্ধটা কোনোভাবেই থাকবে না। এখন নেড়ে চেড়ে এগুলোকে একটু মিক্স করে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব প্রায় উঁচু করে 1.5 কাপ পরিমাণে আটা। আপনারা চাইলে কিন্তু এখানে ময়দাও ব্যবহার করতে পারেন, তবে আটা দিয়েই আজকে আমি আপনাদের সাথে নাস্তাটি শেয়ার করব। আটা দিয়ে তৈরি করার পরও কিন্তু এই নাস্তাটি খেতে অনেক বেশি মজার হয়েছে। আপনারা প্লিজ একবার হলেও এভাবে বাসায় ট্রাই করবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরা। আমি এখানে হাফ টেবিল স্পুন পরিমাণে কালো জিরা দিয়েছি এবং পরিমাণ মতো লবণ দিয়েছি। এখন আবারও কুসুম গরম পানি অল্প অল্প করে অ্যাড করব এবং এটাকে খুব ভালোভাবে মেখে নিব। এই খামিটাকে কোনোভাবে শক্ত করে তৈরি করা যাবে না। এই খামিটাকে অনেকটা সফট এবং স্টিকি করে তৈরি করতে হবে। হাতের মধ্যে খুব বেশি লেগে আসছিল, এর জন্য আমি প্রায় 2 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে এটাকে একটু সময় নিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এক পর্যায়ে এটাকে মাখতে মাখতে কিন্তু হাতের সাথে আর বেশি লেগে আসবে না, ঠিক তখন কিন্তু আমি এটাকে প্রায় আধা ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিয়েছিলাম। আধা ঘন্টার মধ্যে কিন্তু এটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন এটার ভেতরে থাকা গ্যাসটাকে বের করে এটাকে আবারও একটু সময় মেখে নিব। অবশ্যই হাতের মধ্যে তেল লাগিয়ে নেবেন, এতে করে হাতে লেগে আসবে না। এখন এর মধ্যে দিয়ে দিব আমি ধনিয়া পাতা। আমি এখানে 2 ধরনের ধনিয়া পাতা কুচি এখানে খুব মিহি করে কুচি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এক ধরনের ধনিয়া পাতা কুচিও এখানে ব্যবহার করতে পারেন। এখন এটাকে খুব সুন্দরভাবে এই খামিটার সাথে মিক্স করে নিব এবং মেখে নিব। খুব ভালোভাবে মেখে নিয়ে ধনিয়া পাতাটা সম্পূর্ণ খামির সাথে মিক্স করে নিতে হবে। এখন আমি একটা বোর্ডের উপরে উঠিয়ে নিচ্ছি এবং এই খামিটাকে একটু লম্বা করে নিচ্ছি। এখন এটাকে আমি কয়েকটি সমান ভাগে ভাগ করে নিব। তবে নাস্তাগুলো কতটা ছোট অথবা কতটা বড় রাখতে চাচ্ছেন সেই অনুযায়ী আপনারা এগুলোকে কেটে নিতে পারেন। এখন কেটে নেওয়া প্রত্যেকটা অংশগুলোকে খুব সুন্দরভাবে একটু টেনে টেনে গোল করে নিব। চেষ্টা করবেন একটু মসৃণভাবে গোল করার জন্য, এতে করে নাস্তাগুলো দেখতে অনেক সুন্দর হবে। আর এরই মাঝে কিন্তু আমার ছেলেও কিন্তু এই নাস্তাগুলো তৈরি করে নিচ্ছে। আশা করি দেখতেই পাচ্ছেন আপনারা, আমার ছেলে কিন্তু আমাকে অনেক হেল্প করছে।
তো একইভাবে কিন্তু আমি সবগুলো নাস্তায় তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে হাতের সাহায্যে একটু করে চ্যাপটা করে নিব। এখানে কিন্তু কোনো বেলার প্রয়োজন নেই, হাত দিয়ে জাস্ট একটু চাপ দিলে কিন্তু এটা একটু চ্যাপটা হয়ে যাবে। একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। আপনাদের হাতে সময় থাকলে আপনারা কিন্তু এগুলোকে 5 মিনিটের জন্য রেস্টে রাখতে পারেন, এতে করে কিন্তু নাস্তাগুলো আরও ফুলে যাবে। তো আমি আজকে এগুলোকে রেস্টে রাখবো না, সরাসরি কিন্তু এগুলোকে ভেজে নিচ্ছি। ভাজার জন্য প্রায় 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটাকে হালকা করে গরম করে নিয়েছি। এখন তেলের মধ্যে একে একে নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। এগুলোকে খুব বেশি তেলের মধ্যে ভাজার প্রয়োজন নেই, তবে আপনারা চাইলে কিন্তু এগুলোকে ডুবো তেলের মধ্যেও ভাজতে পারেন। আমি হালকা তেলের মধ্যে এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর কালার আসা পর্যন্ত এগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিব। আর অবশ্যই এগুলোকে ভাজার সময় চুলার গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কিন্তু আস্তে আস্তে অনেক সুন্দর একটা কালার চলে এসেছে। মাশাআল্লাহ, নাস্তাগুলো দেখতে অনেক লোভনীয় হয়েছে আর অনেক সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। অবশ্যই কিন্তু এখানে আমি যেই যেই উপকরণগুলো ব্যবহার করেছি এগুলো ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু নাস্তার টেস্ট অনেক ভালো আসবে। তো সবগুলো নাস্তা আমি ভেজে নিয়েছি। আর নাস্তাগুলো যে উপর দিয়ে কতটা বেশি ক্রিস্পি আর ভেতর দিয়ে কতটা বেশি সফট, আপনারা যদি একবার বাসায় এগুলোকে তৈরি করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো আপনারা একবার হলেও এই নাস্তাটি বাসায় ট্রাই করবেন, আশা করি ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। চাইলে বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা ট্রাই করতে পারেন। তো আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। এখন শুরু করছি আরেকটি সহজ এবং মজাদার নাস্তার রেসিপি। ঘরে যদি শুধু ময়দা থাকে তাহলে কিন্তু ঝটপটভাবে আপনারা এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। নাস্তাটি তৈরি করা খুবই সহজ, কিন্তু খেতে কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। আশা করি এই নাস্তাটি একবার তৈরি করলে আপনাদের পরিবারের ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। তো আমার রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে, আশা করি ভালো লাগবে। নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি 1/3 কাপ পরিমাণে দুধ। আমি এখানে কুসুম গরম দুধ ব্যবহার করেছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে চিনি। এরপর দিয়ে দিব হাফ টেবিল স্পুন পরিমাণে ড্রাই ইস্ট। অবশ্যই চেষ্টা করবেন এখানে ভালো মানের ইস্ট ব্যবহার করার জন্য। এখন সবগুলো উপকরণ একটু নেড়েচেড়ে মিক্স করে নিব, অর্থাৎ চিনিটা যেন খুব ভালোভাবে একটু গলে যায়। আপনারা চাইলে অবশ্যই কিন্তু এখানে চিনির পরিমাণটা বাড়িয়ে ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণে ময়দা। এখানে হাতের কাছে যদি ময়দা না থাকে চাইলে কিন্তু এখানে আটাটাও ব্যবহার করা যাবে। এরপর দিয়ে দিচ্ছি 1/4 টেবিল স্পুন পরিমাণে লবণ। এখন এই ময়দাটাকে সবগুলো উপকরণের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমি প্রথমে একটু স্প্যাচুলার সাহায্যে মেখে নিয়েছি, এতে করে হাতের মধ্যে খুব বেশি একটা লেগে যাবে না।
এই ডোটা মনে হচ্ছিল একটু বেশি ড্রাই হয়ে গিয়েছে, এর জন্য এখানে আমি আবারও 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণে কুসুম গরম দুধ অ্যাড করেছি। অবশ্যই কিন্তু এখানে কুসুম গরম দুধটাকে ব্যবহার করতে হবে। এরপর এখানে 2 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে হাতের সাহায্যে খুব ভালোভাবে এটাকে মেখে নিব। এই ডোটাকে খুব বেশি শক্ত করে তৈরি করা যাবে না। ডোটাকে মেখে নেওয়ার পর এখন এটাকে প্রায় 20 মিনিটের মতো রেস্টে রেখে দিব। চেষ্টা করবেন অবশ্যই একটু গরম জায়গার মধ্যে রেখে দেওয়ার জন্য, এতে করে কিন্তু ইস্টটা খুব ভালোভাবে অ্যাক্টিভ হতে পারবে। খুব দ্রুতই কিন্তু এরকমভাবে ডোটা ফুলে যাবে। এখন ডোয়ের ভিতরে থাকা গ্যাসটাকে বের করে এই ডোটাকে একটু হাতের সাহায্যে একটু খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমার রেসিপিটি যদি এ পর্যন্ত আপনাদের কাছে কোনোভাবে ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করে দিবেন আর অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে রেসিপিটি কেমন লেগেছে। এখন এই ডোটাকে হাতের সাহায্যে একটু গোল করে এরপর উপরে হালকা ময়দা ছিটিয়ে এটাকে যতটা সম্ভব একটু হাতের সাহায্যে চ্যাপটা করে নিব। ডোটা যেহেতু অনেকটা সফট, এর জন্য কিন্তু হাতের সাহায্যে এটাকে চ্যাপটা করে নেওয়া যাচ্ছে। এখন এর উপরে দিয়ে দিব তিল, তবে এটা সম্পূর্ণ অপশনাল, তবে তিলটা দিলে এটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। এখন এই নাস্তাটা থেকে যেন তিলগুলো খুলে না আসে ভাজার সময়, এর জন্য এই তিলগুলোকে খুব ভালোভাবে সেট করার জন্য উপরে একটা বেলুনের সাহায্যে একটু খুব ভালোভাবে এটাকে বেলে নিচ্ছি। নাস্তাটা তৈরি করা খুবই সহজ, কিন্তু খেতে কিন্তু এই নাস্তাটা অনেক বেশি মজার। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন এই নাস্তাটা খেতে কতটা বেশি টেস্টি হয়ে থাকে। রুটিটার চারপাশ দিয়ে এখন আমি একটু একটা চাকুর সাহায্যে কেটে নিচ্ছি এবং এরপর মাঝ বরাবর কেটে নিচ্ছি। আশা করি এই কাজটা কিভাবে করে নিচ্ছি আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি নাস্তাটা যতটা সম্ভব সহজ করে চেষ্টা করছি আপনাদের সাথে শেয়ার করার জন্য, তবে আপনারা চাইলে কিন্তু এটাকে যে কোনোভাবেই আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এখন এটাকে আমি 5 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। 5 মিনিটের মধ্যে কিন্তু এটা আরেকটু ফুলে যাবে। আপনাদের হাতে যদি খুব বেশি সময় থাকে তাহলে কিন্তু এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রাখতে পারেন। এখন এগুলোকে আমি ভেজে নিব। আমি ঠিক 5 মিনিট পর এই নাস্তাগুলোকে ভেজে নিচ্ছি। ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। তেলটাকে খুব বেশি গরম করা যাবে না। নাস্তাগুলো ভাজার সময় চুলার গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে এই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। নাস্তাগুলো ভাজার সময় চুলার গ্যাসটাকে বাড়িয়ে দিলে খুব দ্রুত কালার চলে আসবে, কিন্তু ভেতর থেকে কিন্তু এটা খুব ভালোভাবে কুক হবে না। তো মিডিয়াম টু লোতে রেখে এই নাস্তাগুলো ভাজার জন্য কিন্তু এই নাস্তাগুলো উপরে অনেকটা বেশি ক্রিস্পি হবে আর ভেতর থেকে হবে অনেক বেশি সফট। নাস্তাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে আমি খুব সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন নাস্তাগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। নাস্তাগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজার হয়েছে। তো আপনাদের কাছে আমার এই নাস্তার রেসিপিটি কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে জানাবেন।
এখন চলুন আপনাদের সাথে একটি নাস্তা ভেঙে শেয়ার করি। আসলে নাস্তাটা ভেতর থেকে কতটা বেশি সফট হয়েছে। নাস্তাটা কিন্তু ওপর থেকে অনেক বেশি ক্রিস্পি হয়েছে। আপনারা চাইলে কিন্তু সকাল বিকালের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনে এটা ট্রাই করতে পারেন। আশা করি ভালো লাগবে। আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের নিত্য নতুন রেসিপি দেওয়া আছে, চাইলে ঘুরে আসতে পারেন। তো আজকে এই পর্যায়ে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।